আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নদী তীর ভাঙন রক্ষার্থে কীভাবে ব্লক ডাম্পিং করে। এই ব্লকগুলো আমরা তৈরি করে নৌকার মাধ্যমে যেখানে ভাঙন হচ্ছে আমাদের কাজের যে চেইনিস সেখানে আমরা ওই ব্লকগুলো ডাম্পিং করে থাকি। ব্লকগুলো এখন লেবারের মাধ্যমে নৌকায় তোলা হচ্ছে। নৌকায় করে নিয়ে যাব আমরা আমাদের নির্দিষ্ট স্থানে। তবে আমাদের মাঝে আজকে উপস্থিত আছে আল মামুন ট্রেডার্স, অর্থাৎ বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ঠিকাদারি প্রতিষ্ঠান আল মামুন ট্রেডার্সের সম্মানিত ম্যানেজার সাহেব, যিনি সশরীরে এই ডাম্পিং পরিদর্শন করবেন, কাজের অগ্রগতি দেখবেন এবং আমরা আজ তার কাছে কিছু জানতে চাবো যে কাজের অগ্রগতি সম্পর্কে, এই কাজের স্থায়িত্ব এবং কাজের গুণগত মান কেমন হচ্ছে সে বিষয়ে। প্রতি বছর বন্যায় এই নদীমাতৃক দেশের নদী তীর ভেঙে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়। বাড়িঘর, রাস্তাঘাট, স্কুল কলেজ ভেঙে ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়ে থাকে। মানুষ তার বসত বাড়ি, ভিটে বাড়ি হারিয়ে ফেলে, ঠিকানাহীন হয়ে পড়ে অনেক মানুষ। সেই সব মানুষদের বসত বাড়ি, বাড়িঘর রক্ষার জন্যই বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের কাজের কারণে এদেশের হাজারো মানুষ তাদের বাড়িঘর রক্ষা করতে পেরেছে, অনেক মূল্যবান সম্পত্তি রক্ষা করতে পেরেছে। শুধু ব্যক্তিগত সম্পত্তি নয়, এদেশের সরকারি প্রতিষ্ঠান, পাকা রাস্তাঘাট, স্কুল কলেজও রক্ষা পেয়েছে পানি উন্নয়ন বোর্ডের দ্রুতগতি কাজের কারণে।
এখন আমরা নৌকায় করে ব্লক নিয়ে যাচ্ছি। এই ব্লকগুলো নদীর তীর ভাঙন রক্ষার্থে ডাম্পিং হবে। তো আমাদের মাঝে উপস্থিত আছে আল মামুন ট্রেডার্সের মানে এই ঠিকাদারি প্রতিষ্ঠানের সম্মানিত ম্যানেজার সাহেব। তার সাথে আমরা একটু পরে কথা বলবো আর কাজের যে অগ্রগতি সে সম্পর্কে জানার চেষ্টা করব। তা কাজ কি পরিমাণ অগ্রগতি হয়েছে, এই কাজ করতে আরও কতদিন সময় লাগতে পারে তাদের সব বিষয়ে তথ্য নিব। তো আমরা আমাদের লোকেশন অনুযায়ী পৌঁছে গেছি। এখানে ব্লক ডাম্পিং হবে। আর এই মুহূর্তে আমরা কথা বলবো আল মামুন ট্রেডার্স গ্রুপের সম্মানিত ম্যানেজার সাহেবের সাথে, কিছু জানার চেষ্টা করব এই সাইট সম্পর্কে ওনার কাছ থেকে। আদাব দাদা, ভালো আছেন?
আদব। জি,
আচ্ছা, আপনি তো এই সাইটের এই গ্রুপ এই ম্যানেজ ম্যানেজার হিসেবে আছেন।
দায়িত্ব দায়িত্ব হিসেবে ম্যানেজার হিসেবে আছে। জি,
যাই হোক, এই কাজের অগ্রগতি সম্পর্কে আমাদের কিছু জানান।
আমাদের একটা এই সাইডে তরা ব্রিজের থেকে এখানে জাবরা পর্যন্ত তিনটা প্যাকেজ, তিনটা প্যাকেজের মধ্যে হ্যাঁ আমাদেরটা চার নম্বর প্যাকেজ। তো দুইটা প্যাকেজের কাজ এখনো শুরু করা নাই। তাই আমাদের যে কাজ আমরা প্রথম দিকে করে আসছি, আমাদের বস্তার কাজ শেষ এবং নৌকা ডাম্পিং, হ্যাঁ নৌকা ডাম্পিং আমাদের সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এখন বাকি আছে গাইডওয়াল, হ্যাঁ চুলপের কাজ। তো নদীর পানিটা একটু টান ধরলে পরেই এই কাজগুলো করে ফেলবো।
ও
তারপর নদীর পানি না কমা পর্যন্ত আমরা ব্লকের কাজগুলো ধরতে পারবো, গাইডওয়ালের কাজ ধরতে পারবো না।
তার মানে ডাম্পিংয়ের পরে গাইড ওয়ালের কাজ বাকি আছে।
জি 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 জি
তো মোটামুটি কত পার্সেন্ট কাজ হয়েছে?
আমাদের সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে।
ও, অলরেডি সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, মাশাআল্লাহ, অনেক আগাইছেন।
জি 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 দোয়া করেন।
হ্যাঁ, তার পরবর্তী কাজ কি প্লেসিং নাকি?
প্লেসিং,
ওই যে এই এই স্লোপ দিয়ে মানে ব্লক প্লেসিং।
গাইডওয়াল প্লেসিং, হ্যাঁ জি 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 এই যে যে স্লোপের
আচ্ছা, যাই হোক, এই কাজ শেষ করতে আর কতদিন লাগতে পারে মোটামুটি?
কাজ শেষ করতে তো এটা পানির পর নির্ভর করবো, বুঝছেন।
যাই হোক, শুভকামনা রইল, ধন্যবাদ দাদা, দোয়া করি কাজে এগিয়ে যান।
দয়া করেন।
আল্লাহ হাফেজ।
তো আমাদের ম্যানেজার সাহেবের কথা শুনলেন, উনি আশাবাদী অতি দ্রুত কাজ শেষ হয়ে যাবে। আর আমরা এখন যে ব্লক ডাম্পিং করছি তা দেখতে পাচ্ছেন, আমরা নির্দিষ্ট পয়েন্টেই বিভিন্ন সময় নৌকা দুই মিটার সামনে পিছনে করেও ব্লক ডাম্পিং করতে হয়। অ্যাকুরেট স্থানে না পড়লে এই ব্লক ডাম্পিং হান্ড্রেড পারসেন্ট সম্পন্ন হয় না। এর জন্য লেবারদের অনেক পরিশ্রম করতে হয়, এই কাজগুলো করতে অনেক সময় ব্যাপার। আজ এই পর্যন্তই, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।